যাব, আরেকদিকে হচ্ছে যে আমরা প্রাইভেট সেক্টরের সাথে ডিল করছি কিভাবে আরো বেশি ফসিল ফুয়েল প্রোডাকশন করা যায়। তার মানে ক্লাইমেট চেঞ্জকে আমরা যে জায়গায় নিয়ে এসেছি সেটা হচ্ছে ন্যাশনাল ইন্টারেস্ট ড্রিভেন। আমি টাকা ইনভেস্ট করব, আমি ফসিল ফুয়েল এক্সপানশন করব, আমি ক্লিন এনার্জি প্রমোট প্রমোট করব, আমি কার্বন বিজনেসকে প্রমোট করব on the context of own national interest. আমরা গ্লোবাল ইন্টারেস্টকে সেখানে কম্প্রোমাইজ করছি। সো গ্লোবাল ইন্টারেস্ট যদি কম্প্রোমাইজড হয় আমার ন্যাশনাল ইন্টারেস্টের কাছে, তাহলে আমরা one point five degree Celsius goal যেটা টার্গেট করেছি সেটা অ্যাচিভ করা সম্ভব হবে না। এবং সেটার জন্য সিভিল সোসাইটির যে শক্তি আছে একত্রিতভাবে কাজ করার, এবং এটা আমরা এই কপেও দেখেছি, মানে একবার এন্ড পর্যন্ত কিছু সিভিল সোসাইটি গ্রুপ স্ট্রংলি কাজ কাজ করেছে এবং শেষের দিকে হচ্ছে বিভিন্ন রাষ্ট্রের কাছে সিগনেচার পিটিশনও আমরা দিয়েছি যে আমরা এই কপ চাই না অথবা এই ধরনের ফরমেশনগুলো চাই। আমার মনে হয় যে আমাদের সিভিল সোসাইটির আরও স্ট্রঙ্গার ইউনিফাইড ভয়েস যদি একত্রিতভাবে কাজ করি, ইনক্লুডিং মিডিয়া, তাহলে হয়তো আমরা একটা justice based conference of the parties establish করার জন্য কাজ করে যেতে পারবো। সুতরাং fight is still on. Thank you. এখন আমরা যাব হচ্ছে কয়েকটা প্রশ্নের প্রশ্ন যদি আপনাদের থাকে, ক্রিটিক্যাল প্রশ্ন এবং concern on COP twenty nine, expectation আমরা কি পেলাম কি পেলাম না, কি করা উচিত ফ্রম the media friends, এবং সেটার পরেই হচ্ছে আমরা পরিচালক পরিবেশ অধিদপ্তর ওনার কাছ থেকে শুনবো। তো আমি প্রশ্ন প্রশ্নোত্তরের জন্য অ্যারাউন্ড টেন মিনিটস ওপেন করতে চাই, প্লিজ। আছে? যদি না থাকে, জি ওখানে আছে।
আসসালামু আলাইকুম। ভাই, আমরা আমি ফারুক আহমেদ আরিফ, প্রতিদিনের বাংলাদেশে কাজ করছি। আমরা যদি একবারে সারসংক্ষেপটা চাই যে এই কপে বাংলাদেশের কি মানে ফল হলো, কি পেলাম আমরা।
ওকে, সেটা আমাদের লাস্ট স্পিকার বলবেন। তাসবি অ্যাকশন এইড তানজিয়া।
তানজিয়া, অ্যাকশন এইড থেকে বলছি।
জি।
আহ, আমরা আজকে সবাই কথা শুনে যেটা বুঝতে পারছি যে expectations are not fulfilled, which is true. এবং এই যে over the years twenty nine COP চলে গেল, আমরা এসে এরকম ডিসস্যাটিসফ্যাকশন আসলে এটা প্রথম না, আগেও আমরা করেছি, এবারও করছি। সো দুইটা পার্ট থেকে আসলে আমাদের আমার জিজ্ঞাসাটা, একটা হচ্ছে আমরা সিভিল সোসাইটি অর্গানাইজেশনসগুলি কপে আগে পরে অনেক কিছু করি, একসাথে আমাদের ভয়েসগুলি স্ট্রেংথেন করার জন্য চেষ্টা করি।
স্যার যেমন বলছিলেন, বুয়েটের স্যার সুমন বড়ুয়া স্যার যেমন বলছিলেন যে the whatever the number they are showing এবং যারা ওদের সাথে আমরা নেগোশিয়েট করতে বসি, আসলে ওটা কতটুকু এনেবল ফর আস। সো সব কিছু বিবেচনা করে আসলে আমরা আগামী কপের জন্য রেডি হচ্ছি, ওইটা আসলে আমরা কিভাবে সিভিল সোসাইটি চিন্তা করছি, এটা একটা। আর গভর্নমেন্টের প্রতিনিধিও যেহেতু আছেন, আমি স্যারের কাছে প্রশ্ন করব যে আমরা আসলেই as a country, Bangladesh, vulnerable country, how we are uh, making ourselves ready to face the vulnerabilities or uh, make our demand strong to the global north, কিভাবে ওনাদের কাছ থেকে আসলে আমরা আমাদের দাবি আদায় করতে পারি, সেটা আসলে কিভাবে করতে পারি? Thank you.
আচ্ছা, যদি আর কোনো প্রশ্ন না থাকে জিয়া ভাই ওনার পার্ট বলবেন, আমি শুধু সিভিল সোসাইটির পার্টে একটু।
ভাই, আমার আরেকটা কথা ছিল, সেটা হলো যে আমাদের ইলিয়াস ভাই মানে কার্বন মার্কেট নিয়ে একটা কথা বলছেন, আসলে এটা যদি উনি আরেকটু ব্যাখ্যা করতেন।
আচ্ছা, সেটাও জিয়া ভাই ডিটেল ব্যাখ্যা করবেন পরে, কারণ উনি সেটা সেটা I mean respective department and ministry from the government.
ইয়া ইলিয়াস ভাই।
Civil সোসাইটির যেটা, সেটা হচ্ছে যে আমরা গত তিন চার বছর যাবৎ যেটা বলতে চাই যে সিভিল সোসাইটিরও নলেজ বেসড সিভিল সোসাইটি হওয়া দরকার। কারণ সিভিল সোসাইটি আমরা যে কথাগুলো বলি, আমরা যদি প্রপার জ্ঞানের সাথে কথাগুলো বলতে না পারি, সরকার আমাদেরকে আসলে অ্যাকসেপ্ট করে না। মনে করে সিভিল সোসাইটি মুখে যা আসে তাই বলে। আমরা সেই প্রেক্ষাপট থেকে গত চার বছর যাবৎ একটা প্ল্যাটফর্মকে রান করছি, ক্লাইমেট জাস্টিস অ্যালায়েন্স বাংলাদেশ। এটা গত দুই বছর আগে নাম দিয়েছি। সেটা খুব ইনফর্মাল স্ট্রাকচার, এখানে চল্লিশটার মতো বিয়াল্লিশটার মতো সংগঠন আছে আন্তর্জাতিক এবং জাতীয়। আমরা যেটা করি, বছরব্যাপী চার পাঁচটা চার পাঁচটা ইভেন্ট করে। প্রথম ইভেন্ট হচ্ছে যে কপ থেকে আসার পরে কপের একটা ডিটেইল অ্যানালাইসিস করে, এটা হচ্ছে একটা মিডিয়া ব্রিফিং হলো। এখন কপের কিছু টেকনিক্যাল টেক্সটের কিছু টেকনিক্যাল ডিফিকাল্টিজ আছে, অথবা টেকনিক্যাল টেকনিক্যালি আরও বেশি জানা উচিত। আমরা এটা একটা ইলাবোরেশন করব যে আসলে যেটা বলেছে যে এক তিনশো billion U S dollar by twenty thirty five, এটা বলতে কি বোঝা যায়, one point five degree Celsius কেন নাই, এটার পরিবর্তে কি আসছে, মিনস অফ ইমপ্লিমেন্টেশনের মধ্যে এনাবলার কি কি আছে, এটা একটা ডিটেইল অ্যানালাইসিস করে আমরা আবার গ্রুপে বসবো, বসে আমাদের আন্ডারস্ট্যান্ডিং আরও পরিচ্ছন্ন করবো যে এই কপের যে ডিসিশনগুলো হয়েছে সেটা আসলে কি মিন করে। তারপরে আমরা যেটা করি, তিন দিন ব্যাপী রেসিডেন্সিয়াল ওয়ার্কশপ করি, যেখানে আমরা পরবর্তী কপে কি পজিশন হওয়া উচিত সিভিল সোসাইটির সেটা আমরা নির্ধারণ করি আমাদের প্রপার আন্ডারস্ট্যান্ডিং থেকে। তারপরে হচ্ছে আমরা প্রেস ইভেন্ট করি, সিভিল সোসাইটির যে পজিশন পেপার তৈরি করি সেটা শেয়ার করি। আমাদের তিন বছর গত তিন বছর হচ্ছে সিভিল সোসাইটির পজিশন পেপার তৈরি করি প্রিন্টেড, এবং সেটা আমার মনে হয় যে ওয়েল রিগার্ডেড এবং অনেক অনেক চিন্তা ভাবনা করে অনেক সুন্দর করে করার চেষ্টা করি, যাতে ক্রিটিক্যাল ইনপুটসগুলো আছে এবং মিডিয়ার সাথে শেয়ার করি, এবং কপে যেও আমরা আমাদের সাইড ইভেন্টে সেটা বিস্তারিতভাবে তুলে ধরার চেষ্টা করি। তার মানে সিভিল সোসাইটি আমরা যেটা চেষ্টা করি সেটা হচ্ছে not only just raising slogan যে আমরা এটা এটা চাই, এই যে আমরা স্লোগানগুলো দিচ্ছি, এই স্লোগানের পিছনে যে জ্ঞান দরকার অথবা যে ধরেন আর্গুমেন্ট দরকার, সেই আর্গুমেন্টগুলো আমরা তৈরি করি যাতে করে আমাদের নিজেদের মধ্যে এক ধরনের ধারণা তৈরি হয় এবং আমরা সেই আর্গুমেন্টগুলো প্রপারলি তুলে ধরতে পারি।